في الأرض ونري فرعون وهامان وجنودهما منهم ما كانوا يحذرون। বাংলাদেশ জামায়াতে ইসলামী 12 নং খৈয়াছড়া ইউনিয়ন কর্তৃক আয়োজিত আজকের এই ঐতিহাসিক তাফসীরুল কুরআন মাহফিলের মাননীয় সভাপতি, আজকের এই মাহফিলের সম্মানিত অতিথিবৃন্দ, বিশেষ করে প্রধান অতিথি হিসাবে উপস্থিত থাকবেন বাংলাদেশ জামায়াতে ইসলামী কেন্দ্রীয় অ্যাসিস্ট্যান্ট সেক্রেটারি, বিশিষ্ট ইসলামিক চিন্তাবিদ ও শিক্ষাবিদ জননেতা জনাব মাওলানা মোহাম্মদ শাহজাহান। আজকের এই মাহফিলে প্রধান ওয়াইজিন হিসাবে উপস্থিত থাকবেন বিশিষ্ট ইসলামিক চিন্তাবিদ ও শিক্ষাবিদ জনাব অধ্যাপক মাহমুদুল হাসান। এছাড়াও বিশেষ ওয়াইজিনী এবং অতিথিবৃন্দ, উপস্থিত উলামায়ে কেরাম, আমার সামনে উপবিষ্ট দিনদার ইমানদার ভাইরা, বড়তাকিয়া বাজারের ব্যবসায়ীবৃন্দ তথা সর্বস্তরের খেটে খাওয়া শান্তিপ্রিয় জনতা, পর্দার আড়ালের মা ও বোনেরা, আল্লাহ পাক রব্বুল আলামিন একটা সুন্দর পূত পবিত্র মাহফিলে আসার বসার কিছু কথা শোনার তৌফিক প্রদান করেছেন। যে মনে এই সুযোগটা আমাকে করে দিয়েছেন, এটা হয়তো আমার জীবনের হায়াতের শেষ ওয়াজ মাহফিল হতেও পারে। হয়তো এখান থেকে আল্লাহ পাক রব্বুল আলামিন আমার হেদায়েতের ফয়সালাও করতে পারে। যেই মনিবের সুযোগ করে দিয়েছেন, মন খুলে সেই মনিবের দরবারে শুকরাতান সকলে একবার পড়িনি আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
মানুষ সামনে যতটুকু আছেন আওয়াজটা ততটুকু হয় নাই।
আলহামদুলিল্লাহ।
আল্লাহর নামটা একটু মন খুলে পড়েন না আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
বিশ্বনবী হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পর দরুদ এবং সালাম পেশ করে শুহাদায়ে কেরামদেরকে স্মরণ করে মহাগ্রন্থ আল কোরআন থেকে আমি একটি আয়াত তেলাওয়াত করেছি। এই আয়াতের উপরে বাংলা অনুবাদ সহ সাদাসিধা কয়েকটি কথা বলবো। আমাদের মাঝে মেহমান এসে গিয়েছেন, তিনি কথা বলবেন, এজন্য আমি বেশি সময় ক্ষেপণ করব না।
আমি যে আয়াতটা পড়েছি সূরা কাসাস থেকে, বাংলা অনুবাদটা হলো, আল্লাহ পাক রব্বুল আলামিন বলতেছেন, আমি ইচ্ছা পোষণ করলাম দয়া করার জন্য তাদের প্রতি যারা জমিনে নিগৃহীত হয়েছে। সেই দয়াটা হলো যে জমিনে তারা নিগৃহীত হয়েছে সেই জমিনের ইমামত এবং সেই জমিনের উত্তরাধিকারী তাদেরকে করা। এরপর আল্লাহ পাক রব্বুল আলামিন বলতেছেন, ওই জমিনের কর্তৃত্ব ক্ষমতা তাদের হাতে তুলে দেওয়ার এবং যারা নির্যাতন, জুলুম, অত্যাচার করেছে তাদেরকে দেখিয়ে দেওয়ার যে শঙ্কায় তারা শঙ্কিত ছিল সেই শঙ্কার মুখোমুখি তাদেরকে করা। সম্মানিত উপস্থিতি, সূরা কাসাস থেকে আয়াতটা তেলাওয়াত করেছি। আল্লাহ পাক রব্বুল আলামিন এই সূরাতে বেশ কিছু ঘটনা বহুল আলোচনা করেছেন। সে আলোচনাগুলোকে বলা হয়েছে আহসানুল কাসাস, উৎকৃষ্ট ঘটনাবলী। যে ঘটনাগুলোর ভিতরে অসংখ্য নসিহা আমাদের জন্য রয়েছে। হযরত মুসা আলাইহিস সালাম যখন একটা কিবতিকে ঘুষি মেরেছিল, ওই লোকটা মারা গিয়েছে। ফেরাউনের ভয়ে শঙ্কিত হয়ে তিনি তার জনপদ ছেড়ে মাদায়ান চলে গিয়েছেন। মাদায়ান যাওয়ার পরে আল্লাহ পাক রব্বুল আলামিন সেখানে এক জবরদস্ত নবীর তার সাক্ষাৎ হয়েছে। তিনি ছিলেন শুআইব আলাইহিস সালাতু ওয়াস সালাম। তার কাছে তিনি তার জীবন বৃত্তান্ত, তার ঘটনাবহুল জীবন যখন বর্ণনা করলেন, তখন শুআইব আলাইহিস সালাতু ওয়াস সালাম তাকে আশ্বস্ত করলেন। ফালাম্মা জাআহু ওয়া কাসসা আলাইহিল কাসাস ক্বালা লা তাখাফ নাজাউতা মিনাল কওমিজ জালিমিন। শুআইব আলাইহিস সালাতু ওয়াস সালাম তাকে অভয় দিয়ে বললেন, তোমার কোনো ভয় নাই, জালেম অধ্যুষিত জনপদ থেকে তোমাকে নিরাপত্তা প্রদান করা হলো। সেখান থেকে এই সূরাটার নামকরণ করা হয়েছে। আল্লাহ পাক রব্বুল আলামিন কথা।